আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি চারটা ভাঁড় কিনছি। আমাদের এখানে বন্দে নতুন পানি আসছে। এবার এই সিজনে আমি নতুন মাছ মারব। তো বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন। আর কিভাবে আমি মাছ মারি বুরুং এবং কারেন্ট জাল দিয়ে, এগুলি আপনারা দেখবেন। আমি আপনাদের লাস্ট পর্যন্ত মাছ মারা দেখাবো। এই যে এখানে দেখতেছেন, এখানে বুরুং পাতা না, এখানে আমি একটা বুরুং পাতবো। দেখেন, আমি একটা বুরুং পেতে ফেলছি অলরেডি, পাতলাম কিছুক্ষণ আগে। তো তার পাশে একটা কারেন্ট জাল পাতা আছে আমার। এই কারেন্ট জালেও প্রচুর পরিমাণ মাছ বাজে, টাকি, ট্যাংরা, কই এবং আরও অন্য অন্য মাছ বাজে। তো আমি সামনে আরও দুইটা বুরুং পাচ্ছি, ওটা আমি ভিডিওতে আনি নাই, অতটুকু সময় হয় নাই, তার জন্য আনতে পারি নাই। তো দেখতে থাকেন, এই যে দেখতেছেন, এটা আমার একটা ক্ষেত। এখানে 2 দিন আগে নতুন বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে অনেক মাছ অনেক পুকুর থেকে বের হয়েছে। এর পাশাপাশি অনেক গুড়া মাছ, ছোট ছোট পুঁটি মাছ, ছোট ছোট কই মাছ, অনেক প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, দেখতে থাকেন, আমি যে প্রায় 7 ঘন্টা পরে বুরুং এখন উঠাইতে যাইতেছি। দেখেন, বুরুং উঠাবো এখন। উঠানোর পরে ভিতরে কি পরিমাণ মাছ পাওয়া যায়, নতুন পানি, নতুন মাছ, এবং নতুন মাছ খাইতে অনেক সুস্বাদু, অনেক মজা লাগে। তো আপনারা দেখতে থাকেন, আমি যে এখন বুরুং উঠাইতেছি, প্রায় 7 ঘন্টা পরে আমি বুরুং উঠাইতেছি। এর ভিতরে অনেক মাছ আছে। আপনারা দেখেন কিভাবে এবার নতুন পানি মাছ মারি। প্রিয় বন্ধুরা আমার, আমি আরও অনেক কারেন্ট জাল কিনছি, এবার আপনাদেরকে শুরু থেকে দেখাবো। আমি এখনও কারেন্ট জাল বানাই নাই, বানায় হেরা বন্দে মাঠে কিভাবে পাততে হয়, কি পরিমাণ মাছ বাজে, আমি আপনাদেরকে সব দেখাবো। এই যে দেখতেছেন, ভিতরে অনেক মাছ ছোট ছোট লাফালাফি করতেছে। এগুলি সব দেশি মাছ, ছোট ছোট দারকিনা, কই, ট্যাংরা, অনেক প্রজাতির এখানে মাছ পাওয়া যায়। এই যে দেখতেছেন, বালতিটা আমার খালি। এই যে আমি মাছগুলি ঢাললাম, দেখেন নতুন মাছ তো, এর জন্য অনেক কম পাচ্ছে। তো আশা করতেছি আরও এক সপ্তাহ নিয়ে 15 দিন বা এক মাস পরে আরও অনেক পরিমাণ মাছ হবে, অনেক মাছ মারতে পারবো। তো আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন কিভাবে মাছ মারি। এই দেখতেছেন কারেন্ট জাল, এখানে আমি সকালে পাচ্ছি, এখানে একটা মাত্র পুঁটি মাছ বাচ্ছে, তবে এটা নতুন মাছ।
আমি এখন মাছটা ছাড়াবো। দেখেন, এটা আমার আগের কারেন্ট জাল। গত বছর আমি এই জালটা কিনছিলাম, মোটামুটি ভালোই ছিল, তাই আমি জালটা রেখে দিছিলাম। আবার আজকে পাতলাম। এই যে একটা বড় একটা পুঁটি মাছ, দেশি একটা পুঁটি মাছ বাচ্ছে, এটা আমি জাল থেকে ছাড়াইলাম। দেখেন, এই যে এখনো জেতা মাছটা লাফালাফি করতেছে। তো বলেন, এরকম জেতা মাছ খাইতে কারই না ভালো লাগে? সবারই তো ভালো লাগে। এই কি গুড়া মাছ, কচি গুড়া মাছ, এগুলি পেঁয়াজ, মরিচ এবং পেঁয়াজ দিয়ে ভুনা করলে খুবই সুস্বাদু লাগে। এই যে দেখতেছেন, এখানে ছোট ছোট মাছ খালি নড়তেছে। আজকে অনেক রোদ উঠছে, অনেক গরম, তার জন্য এই জায়গাটা সেমা, এখানে অনেক মাছ লাফালাফি করতেছে সেমা থাকার জন্য।
মাছ খালি ছাড়াই নতুন পানি মাছ স্বাদ।
তো এই আমাদের এই ক্ষেতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, অনেক প্রজাতির মাছ পাওয়া যায়।
বন্ধুরা, এই যে এখানে একটা বরং পাচ্ছি।
বন্ধুরা, এই যে দেখেন, আমি আরেকটা বুরুং পাচ্ছি। সকাল 6টা বাজে এখানে একটা বুরুং পাচ্ছি। আমি বুরুংটি এখন উঠাবো। এই বুরুংয়ে অনেক মাছ বাচ্ছে, দেশি মাছ, ছোট ছোট মাছ পাওয়া যায়। তো দেখেন, আমি বুরুংটি এখন উঠাইতেছি। এর ভিতরে অনেক রকমের মাছ আছে, আশা করি আপনারা দেখবেন। আর বন্ধুরা, একটা কথা বলি, আমি আমার এই চ্যানেলটা নতুন, আমি ছোট একটা ইউজার, সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
আল্লাহ রহম।
দেখেন ভাই, ছোট ছোট ইউজার এক সময় অনেকদিন বড় ইউজার হয়, তো সবার সাপোর্টেই কিন্তু হয়। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে বড় ইউজার হব? আমি আশা করতেছি সবাই আমার একটু সাপোর্ট দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তৃতীয় নম্বর বায়ার।
এবং এবার এই সিজনে পুরা 6টা মাস কিভাবে কারেন্ট জাল, ভায়ার বা অন্য অন্য আসবাবপত্র, যন্ত্রপাতি দিয়ে মাছ মারি, এগুলি আপনি একটু দেখবেন।
ওয়াও। ওয়াও।
দেখে হেরা আপনারাও অভিজ্ঞতা অর্জন করবেন, আপনারাও মাছ মারবেন, মাছ মারে নিজে মাছ রান্না বান্না করে খাবেন। এই নিজে মাছ মারাটা অনেক একটা নেশা, যার মনের ভিতরে মাছ মারার নেশা আছে এরা অনেক মাছ মারতে ভালোবাসে। তো বন্ধুরা দেখেন, এই যে অনেক মাছ হয়ে গেছে আমার, আজকে মোটামুটি চলবে, এক সন্ধ্যা হয়ে গেছে। এটা যে আলু দেয়া শাক দেয়া রান্না করা হয়, কত এনে মজা লাগবে। নতুন পানি, নতুন মাছ, অনেক সুস্বাদু খাবার, অনেক ভালো লাগে মাছগুলি খাইতে। তো বন্ধুরা দেখলেন কিভাবে মাছ মারি, সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমি একজন ছোট ইউজার, আপনি যদি পাশে না থাকেন তাহলে আমি ভিডিও বানিয়ে মজা পাবো না। সবাই একটু কমেন্টে বলেন যে এই মাছগুলি কেমন, খাইতে কেমন লাগে, সবাই একটু সাপোর্ট করবেন। আমি এটাই আপনাদের কাছে আশাবাদী, সবাই একটু পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।